একটা হাস্যকর বিষয় হয়ে দাঁড়াচ্ছে। জামাত চরমোনাই দশ দলীয় যে সমঝোতা জোটের কথা বলা হচ্ছে, সেটা এখন একেবারে আপনার মানহীনভাবে সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থাপন হচ্ছে। ইতিমধ্যে আপনারা একটি ভিডিও দেখেন,
অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করেছে।
তাহলে জোট করতে আসছে না ফাইজলামি করতে আসছে এখানে? এটা কি ফাইজলামি নাকি? আমরা বের করে দেবো, আমরা বের হয়ে আসবো কেন? এটা করছি আমরা, ইসলামী আন্দোলন করছে। যদি বের করি তো আমরা বের করে দেবো, আমাদেরকে বের করবে কে? আবার আমরা বের হয়ে আসবো কেন? এটা জোট করতে আসছে, ফাইজলামি করতে আসছে। এখানে নির্বাচন করছে কবে জানি না, একানব্বইতে না জানি কত সনে নির্বাচন বা ছিয়ানব্বইতে করতে পারে। এরপরে জামাত নির্বাচন করছে, আমাকে বলেন কি নির্বাচন করছে?
কি দেখেছেন ভিডিওর মাঝে? একদিক দিয়ে চরমোনাইয়ের একজন বলতেছে অনলাইনে কিছু ব্যক্তি, যেমন চরমোনাইয়ের কিছু ফ্যান ফলোয়ার সমর্থক, তারা জামাতকে বিরোধিতা করে আপনার অনলাইনে পোস্ট করতেছে। আবার জামায়াতের কিছু ফ্যান ফলোয়ার বা সমর্থক চরমোনাইকে বিরোধিতা করে আপনার বিবাদ ছড়াচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে আসলে এগুলো কিছু না। আপনি চরমোনাই আপনার চরমোনাইয়ের নায়েবে আমির ফয়জুল করিম সাহেবের বক্তব্যটা তো শুনেছেন। তিনি বলতেছেন আমরা রাখবো না জামাতকে, জোটে রাখবো না, আমরাই বের করে দেব। আমাদেরকে কে বের করবে? মানে জোটের সূচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, তারা সেটা দাবি করতেছে যে কেউ যদি জোটে সমঝোতা না হয় আমরাই তাদেরকে বের করে দেব, আমাদেরকে কেউ বের করে দেওয়ার সিস্টেম নেই, কারণ আমরাই তো এটা সূচনা। এভাবে তিনি বক্তব্য দিতেছেন। তিনি আবার বলতেছেন জামাতের তো তেমন জনপ্রিয়তা নেই, জামাত সে ছিয়ানব্বই সালে না একানব্বই সালে নির্বাচন করেছে, চার হাজার না পাঁচ হাজার ভোট পাইছে, তিনি এভাবে কথা বলতেছেন। তো চরমোনাই পীর ফয়জুল করিমের বক্তব্য শুনে যেটা বুঝলাম, বাস্তবিক অর্থে শেষ পর্যন্ত যে নিউজগুলো আসতেছে আমরা দেখেছি একশো বিশ আসনের নিচে চরমোনাই ছাড়বে না। যদিও ছাড়ে তারা কমপক্ষে একশো আসনের নিচে তারা কোনোভাবেই রাজি হবে না। তারা চেষ্টা করতেছে প্রায় তিনশো আসনে নির্বাচন করার জন্য। অলরেডি তারা দুইশো বাহাত্তরটি আসনে তারা মনোনয়নপত্র দাখিল করে বসে আছে। যে কোনো সময় তারা পল্টে নিতে পারে, তারা যদি আসন সমঝোতা যদি সন্তুষ্ট না হয় যে কোনো সময় পল্টে নিতে পারে। এখন মূল আলোচনায় আসি। এই যে কারাকারি, ধাপাধাপি, জাবরা জাবরি, এটা আপনাকে করতে হবে আগামী ষোলো তারিখের ভিতরে। ষোলো তারিখের ভিতরে যদি আপনারা এই ধরনের সিস্টেমেটিক এই আসন সমঝোতা, এই ঝামেলাগুলো যদি সমাধান না করেন, তাহলে এভাবে আর জামাত চরমোনাই জোট হচ্ছে না, সমঝোতার জোট হচ্ছে না। তবে জনগণের সাথে একটা বোকাবাজি করতেছে, সেটা হচ্ছে তারা মুখে বলতেছে সমঝোতার জোট করতেছে, দিন শেষে তারা আসন নিয়ে দর কষাকষি করতেছে, কে কত আসন নিবে। এটা হচ্ছে সবচেয়ে হতাশা হতাশাজনক বিষয়। এবং জামাত বিএনপি আপনার জামাত চরমোনাই এই দশ দলীয় জোটের দিকে তাকিয়ে আছে অনেকে, সেটা নির্বাচনের প্রতিপক্ষ বলতে পারেন, তাদের সমর্থকগণ বলতে পারেন। নির্বাচনের প্রতিপক্ষ শুধু অপেক্ষায় আছে কখন এই জোটটি ভাঙন ধরবে। এই জোটটি যদি ভাঙন ধরে তাহলে এই জোট যদি ভাঙন ধরে তাহলে এই সুযোগ সুযোগটা কাজে লাগাবে তারা, বিশাল ক্ষতি হয়ে যাবে ভাই। এখন যে সম্ভাবনা তৈরি হয়েছে মানুষের মধ্যে যে একটা ইসলামিক রাষ্ট্র তারা চায়, ইসলামিক দলগুলোকে তারা ক্ষমতা আনতে চায়, ভোট দেবে, এই জোটটা যদি উনিশ বিশ হয় তাহলে সেই সুযোগটা আর থাকবে না। তখন কি করবে? চরমোনাই জামাতের বিরোধিতা করে বক্তব্য দেবে, জামাতের সমর্থকরাও চরমোনাই বিরোধিতা করে বক্তব্য দেবে। আর এক্ষেত্রে ফায়দা লুটবে হচ্ছে বিএনপি, কারণ বিএনপি তখন ওনারা ওনারা কামরাম কামড়ি করবো, নিজেরা নিজেরাই তখন আপনার আখের গোছায় নেবে। বাস্তবিক অর্থে আমরা যেটা দেখতে পেলাম, চরমোনাই পীর ফয়জুল করিম সাহেব তিনি যে বক্তব্য দিয়েছেন একেবারে শিশু সুলভ। তিনি আপনার ভিডিওতে দেখেছেন, তেত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ফুটিয়ে তোলার চেষ্টা করেছি শর্টকাট কথার মাধ্যমে। সেখানে তিনি জামাতকে নিয়ে যে অহংকারী যে দাম্ভিকতার কথা বলতেছে সেটা সবচেয়ে দুঃখজনক। তিনি কেন্দ্রীয় নেতা হিসেবে তিনি এভাবে কথা বলতে পারেন না। বিপরীত অর্থে তো আমরা জামাতের বক্তব্যগুলো শুনেছি, তারা কখনো জোট নিয়ে বা সমঝোতা নিয়ে এ ধরনের বিতর্কিত কোনো বক্তব্য তারা দেন নাই। এ ধরনের বিতর্কিত বক্তব্যের কারণে কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছে সমালোচনা করা। যখন কেন্দ্রীয় নেতা এই ধরনের বক্তব্য দিচ্ছে তখন সমর্থকরা তো আরেকটু লাড়াচাড়া দিয়ে বক্তব্য দিবে, লেখালেখি করবে, স্বাভাবিক। যার কারণে জামাত আমরা দেখতে পেয়েছি এই সমঝোতা নিয়ে তারা যথেষ্ট ধৈর্য পরীক্ষা দিচ্ছে, আপনার মান রেখে কথা বলতেছে।